এডুকেশনের জায়গাটা অনেকটাকে নেগেটিভ অতি অবশ্যই লক্ষ্য করা যাবে। আপনি এক জায়গা থেকে পড়ছেন, কিন্তু পড়তে পড়তে অন্য মনস্ক হয়ে যাওয়া, পঞ্চমে রাহুর এই অবস্থান কি করবে, আপনি যে গতিতে চলবেন সেই গতিটাকে বা আপনার সেই লাইনটাকে সবসময়ের জন্য অন্যদিকে কনভার্ট করানোর চেষ্টা করে কে না এই রাহু, ঠিক সেটা হবে। আপনি হয়তো ভাবছেন পড়াটা আমি ঠিক চালিয়ে যাব, দেখুন আপনি যখন পড়তে বসছেন তখনই আপনার সারা দুনিয়ার কাজ এসে বসছে, তখনই আপনার ফোন আসছে, তখনই আপনার বাড়ির লোক আপনাকে ডাকছে, তখনই আপনাকে বাজারে যেতে হচ্ছে, তখনই আপনাকে ওষুধ আনতে যেতে হচ্ছে, তখনই আপনাকে ফ্যানটা অফ করতে যেতে হচ্ছে। এই সমস্যাগুলো, অর্থাৎ কি আপনি যে গতিতে চলছেন সেই গতিটাকে অন্যদিকে কনভার্ট করানোর চেষ্টা করছে আপনার রাহু। তার সাথে পঞ্চম হাউসের হাউস লর্ড কে দেবে আপনাকে শিক্ষা সব থেকে বেশি, কে দেবে আপনার জন্মছক সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, যে এপ্রিল পর্যন্ত খারাপভাবে।